রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, যাদেরকে হচ্ছে আমরা এমনি তো 20-50 টাকা রিক্সা ভাড়া বেশি করে দিয়ে দিই যে না, গরিব মানুষ চলুক। কিন্তু গাইস, এই হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই দুর্ঘটনা ঘটার পর আমরা দেখতে পারছি, এরা 20 টাকার ভাড়া 100 টাকা, 100 টাকার সিএনজি ভাড়া 300 টাকা, 300 টাকারটা 500 টাকা, 1000 টাকা, এর নিচে ওরা যাবে না। আর কিছু কিছু পানিওয়ালা, যাদেরকে হচ্ছে আমরা যখন পানি কিনি, 20 টাকার পানি 25 টাকা দিয়ে তো কিনি, অনেক সময় 30 টাকা দিয়ে দিই যে না, 5 টাকা বেশি খাক, বা হচ্ছে এমনিতেও 20 টাকা বেশি দিয়ে দিই, 10 টাকা বেশি দিয়ে দিই যে গরিব মানুষ খাক। বাট হচ্ছে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই দুর্ঘটনা ঘটার পর পুরো স্থানে ঠান্ডা পানি তো লাগে, বা পুরো স্থানে হচ্ছে ঠান্ডা পানি দিলে একটু আরাম লাগে। এই সুযোগটা ওরা হচ্ছে নিয়ে, এই সুযোগের সদ্ব্যবহার করে ওরা হচ্ছে 2 লিটার পানির দাম 600 টাকা বাড়ায় দিছে। একবার ভাবেন গাইস, আমরা কোন দেশে আছি? এই দেশের মানুষ আমরা যাদেরকে হচ্ছে দয়া করি, যাদেরকে হচ্ছে আমরা সহানুভূতি দেখাই, মানে তারা আমাদের হচ্ছে ইমোশনস নিয়ে খেলা করে। আমাদের মানে বিপদে পড়লে এই জিনিসগুলোর তারা দাম বাড়ায় দেয়। যে কারণ হচ্ছে আমরা তো হচ্ছে বিপদে পড়ে হলেও ধরেন 50 টাকার পানি, 30 টাকার পানি আমরা অনায়াসে 600 টাকা দিয়ে কিনি। ইভেন হচ্ছে এই সিএনজি ভাড়া যেখানে 200 টাকা, এখানে 600 টাকা, 300 টাকা, 500 টাকা, এর নিচে যাবে না, ওরা বাড়ায় দিচ্ছে। যে আমাদের বিবেক বোধ, মনুষ্যত্ববোধ, সহানুভূতি, সহমর্মিতা এগুলো কোথায়? মানুষের জন্যই তো মানুষ। মানুষের বিপদে যদি মানুষই না দাঁড়ায়, তাহলে আমাদের মনুষ্যত্বটা কোথায়? আর কাদের প্রতি হচ্ছে আমরা মানে হচ্ছে মায়া মমতা দেখাই? প্লিজ গাইস, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। আজ থেকে আমরা একটা প্রতিজ্ঞা করতে পারি যে আমরা হচ্ছে কোনো সিএনজি চালক, কোনো পাঠাও ড্রাইভার, ইভেন হচ্ছে আমরা কোনো রিক্সা চালক, পানি বিক্রেতা একটা টাকা বেশি দেবো না। আমাদের কষ্টের অর্জিত টাকা একটা টাকা কাউকে বেশি দেবো না, কারণ ওরা ওইটার যোগ্যই না। আমাদের এক হচ্ছে ছোট ভাই, ছোট ভাই বলতে লাইক কলিগ, হচ্ছে ও ঢাকা মেডিকেলে যাবে হচ্ছে ব্লাড দেওয়ার জন্য। ইভেন এক হুন্ডা যেখানে ভাড়া হচ্ছে আপনার মগবাজার, কি বলে, রামপুরা থেকে হচ্ছে আপনার, কি বলে, ঢাকা মেডিকেল 100 টাকা হচ্ছে অ্যাজ ইউজুয়াল হচ্ছে পাঠাও ভাড়া, পাঠাও হুন্ডা ভাড়া। ও মা, 300 টাকা নিচে যাবে না। ভাবেন আমরা আমাদের মনুষ্যত্ব বোধ কোথায় চলে গেছে। এদের প্রতি না গাইস আপনারা হচ্ছে কেউ দয়া মায়া দেখাবেন না। আপনি দয়া মায়া দেখালেন তো হচ্ছে আপনার ইমোশনস নিয়ে ওরা খেললো, মজা নিল। ভাবা যায়?
আপনারা কি পৃথিবীতে আজীবন থাকবেন? মানুষের এরকম শোষণ করে খাওয়াটা খুব বেশি দরকার? অন্ততপক্ষে শোষণ করে খান, ভালো কথা। যখন এরকম ট্রমার মধ্যে দিয়ে যখন বাংলাদেশ যাচ্ছে, আপনারা কিভাবে এত টাকা দাবি করেন আপনারা? আপনাদের কি ঘরে মা, ভাই, বোন ওরা নাই? আপনার মধ্যে সন্তান, বাবা মা ওরা নাই? আপনাদের মধ্যে কি বা ছোট ছোট বাচ্চাগুলো এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, তাদের জন্য আপনাদের মনে একটু মায়া লাগে না? কেন লাগে না? পরিবর্তন হন। আজকে আমার বিপদ, কালকে আপনার বিপদ হবে। ওই বিপদ দেখে হাসেন না, উপরে একজন আছেন। ধন্যবাদ।